আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি নতুন আসছেন?
জি, নতুন।
আপনার নাম কি?
মোহাম্মদ ওমর ফারুক, বগুড়া জেলা।
দেশে বাড়ি কোথায়? বগুড়া জেলা।
জি।
কত টাকা খরচ করে আসছেন?
আমার খরচ হয়েছে 6,60,000 টাকা।
কি কোম্পানি ভিসা না এমনি ইয়া ক্লিনার না হসপিটালে ডিউটি করেন?
জি, কোম্পানি বেশি। জি। জি।
কেমন এই সুযোগ সুবিধাটা কেমন একটু বলবেন?
সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আর এই হসপিটালের কাজটা কি কি কাজ একটু বলবেন?
আমি যে কাজ করি আমার ওটা কাজ হচ্ছে যে কাগজপাতি নিয়ে যাওয়া, ডাক্তারের কাছ থেকে আবার নিয়ে আসা, রক্ত পরীক্ষার এটা রক্ত নিয়ে যাওয়া, আবার পেপার নিয়ে আসা, এটাই।
আপনার ওই কাজ
জি।
ডিউটি কত ঘন্টা?
8 ঘন্টা।
বেশি বেতন কত আসে? মানে কোম্পানির বেতন ৭৫ টাকা।
75 টাকা।
এর বাইরে কি কোনো এক্সট্রা কোনো ইনকাম হয় আপনার?
জি। হয়, অল্প বিস্তর হয়।
মাঝে মধ্যে হয়, সব সময় তো আর হয় না।
জি। জি না।
মানে কাজের করা মানে মানুষের সাথে যদি ভালো সম্পর্ক থাকে বা যাদের পেপারগুলো আউগে দেন মানে এদিক থেকে ওই দিকে নিয়ে দেন, তখন তারা খুশি হয়ে দেয় নাকি?
জি জি জি। এমনি কুয়েতি রুগীকে সাথে একটু সেবা করলে সব কিছু।
হুম
ওই কাজে ওখানে মানে সুযোগ সুবিধাটা কেমন? মানে মোটামুটি ভালোই আছে, হ্যাঁ?
সুযোগ সুবিধা ভালো আলহামদুলিল্লাহ। জি।
মানে কাজের এত বেশি চাপ নাই, চাপ কম।
জি না, কাজের তো চাপ নেই, এলা কোনো কাজের চাপ নেই।
হুম। তো বাংলাদেশ থেকে দালালে যা বলছে তা পাইছেন না ই হইছে, কম হইছে?
আমার কম হয় নাই, আমার যেটা বলছে সেটাই পাইছে।
দালাল যা যেটা বলছেন মানে এর টাকাটা বেশি নিছে নাকি?
হ্যাঁ। না, আমার সেটা ভাঙ্গাচুরাই আমার ভাই নিয়ে যাচ্ছে, আমার স্বাস্থ্য ভাই নিয়ে যাচ্ছে, যেটা বলছে সেটাই আমার ঠিক হয়েছে।
তাহলে আপনি খুশি নাকি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
ও, আসছেন বেশি ১ মাস হয়েছে না? না ২ মাস?
না, 8 মাস হয়েছে।
৮ মাস হয়েছে।
জি।
ও, আর কুয়েতের যে আবহাওয়ার সাথে মিসিং করতে কোনো সমস্যা হয় নাই না?
প্রথম মাসে একটু হয়েছিল, এখন আর কোনো সমস্যা হয় নাই, সহ্য হয়ে গেছে।
এখন মানে সহ্য হয়ে গেছে সব কিছু।
জি।
আর এ গত রমজান ঈদরা হইছে প্রথম, আর এই সামনে কোরবানি ঈদরা প্রথম, তো কেমন অনুভূতি ফ্যামিলি ছাড়া যে ঈদরা করবেন?
জি জি জি। এটা তো আমি আগেও করছি, মানে অন্য রাষ্ট্রে ছিলাম, মালয়েশিয়া ছিলাম, এটা আগে থেকে গেছি।
আগে কোন দেশে ছিলেন? মালয়েশিয়া ছিলেন। তো মালয়েশিয়ার কি অবস্থা আর কুয়েতের কি অবস্থা একটু বলবেন?
আমার আমার মালয়েশিয়ার চাইতে এখানেই ভালো হয়েছে আর কি।
এখানে ভালো।
জি।
তো মালয়েশিয়া কি কত বছর ছিলেন?
5.5 বছর।
৫.৫ বছর।
জি।
তো মালয়েশিয়া কি কাজ করছিলেন?
আমি মালয়েশিয়া কনস্ট্রাকশন প্লাম্বিং এর কাজ করছি।
ও, আপনার পরিচিত আসেনি মালয়েশিয়া?
জি না, তেমন অত আর যোগাযোগ রাখি না তো, মালয়েশিয়া কারোর লগে যোগাযোগ রাখি।
তো এই কুয়েতের যে পরিবেশটা মানে আপনার থেকে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হুম।
মালয়েশিয়ায় গরম একটু কম, আর এদেশে একটু গরম বেশি।
আর অনেকেই মানে আপনারা যে কাজে আসছেন এরকম কাজে অনেকে আসতেছে, আমাদেরকে বিভিন্ন লোকে কমেন্ট করে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
যে আমাকে যেটা বলছে আমাকে সেটা সঠিক হয়েছে, মানে যে আমার দালাল যেটা বলছে সেটা সঠিক সঠিক পাইছি।
এখন তারা তাদের
তাদের তো কারো আবার হয়তো অনেকের দালাল মিথ্যা কথা বলেও নিয়ে আসে, আমার কোনো মিথ্যা কথা বলে নাই, আমার যেটা বলছে সেটাই আমার সঠিক সব হয়েছে।
জেনে শুনে যেন আসে। হ্যাঁ? আপনি তো আপনার আপনজন থেকে বিষয় নিয়েছেন, কোনো দালার মাধ্যমে নেন নাই, এই জন্য আপনি হয়তো সুযোগে পাইছেন।
জি, আমার চাচাতো ভাই দিছে। জি হ্যাঁ,
হয়তো অনেকজনের দালার মাধ্যমে আসে, প্রতারিত হয়, বিভিন্ন রকমের ইয়া হয়।
আমার সমস্যা হয় নাই।
তো আচ্ছা, যাই হোক বা।
যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। যাক, তো আপনারা যে যে ধরনের ভিডিও দেখতেন চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর অনেকে মনে করেন আমরা মিথ্যা কথা বলি, কিন্তু আমরা মিথ্যা কথা বলি না। আপনি কি মিথ্যা কথা বলছেন?
জি না, আমি যেটা পাইছি সেটাই, আমার কোনো মিথ্যা কথা না।
মানে রিয়ালটাই বলছেন, সত্য বলছেন।
জি।
যাক, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।